Hello guys, welcome to new video. So আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা থ্রি ডি বটল ডিজাইন করে। সো থ্রি ডি বটলটা আমরা কেন ডিজাইন করব? থ্রি ডি বটলটা ডিজাইন করার কারণ হচ্ছে আমরা বিভিন্ন ক্ষেত্রে লেবেল ডিজাইন করে থাকি, যেমন বটলের লেবেল ডিজাইন করে থাকি। লেবেলটা হতে পারে যেমন তেল, তারপর হচ্ছে শ্যাম্পু হতে পারে। সো এই লেবেলগুলো ডিজাইন করার পরে আমরা হচ্ছে মকআপ খুঁজি বিভিন্ন সাইটে। সো মকআপ বিভিন্ন সাইটে ফ্রিতে থাকে এবং বিভিন্ন সাইটে পেইড থাকে। সো আমরা পেইড পেইড কিনতে গেলে অবশ্যই টাকা লাগবে। সো আপনারা যারা হচ্ছে পেইড না খুঁজে বা বিভিন্ন সাইটে না খুঁজে নিজেরাই তৈরি করতে চান, সো তাদের জন্য আজকে ভিডিওটা। সো কিভাবে আজকে হচ্ছে মানে বটলটা ডিজাইন করবেন ইলাস্ট্রেটরের মাধ্যমে, ইলাস্ট্রেটরের মাধ্যমে খুব সহজেই ডিজাইন করতে পারবেন। সো আমি দেখাবো আপনাদেরকে। তো চলো শুরু করা যাক।
Hello guys, welcome to our computer screen. So আমরা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছ হচ্ছে ইলাস্ট্রেটর ওপেন করা আছে এন্ড হচ্ছে একটা ডিজাইন দেখতে পাচ্ছ বটলের। সো এটা বটলের একটা থ্রি ডি ডিজাইন দেখতে পাচ্ছ এবং হচ্ছে তার উপর একটা লেবেল দিয়ে ডিজাইন করা আছে। সো একটা লেবেল অ্যাড করা আছে। সো আমরা এখন সেম টু সেম কিছু একটা ডিজাইন করার চেষ্টা করবো। সো আমাদেরকে নিউ ডকুমেন্টের জন্য এই ফাইল থেকে নিউতে গিয়ে হচ্ছে একটা ডকুমেন্ট ক্রিয়েট করবো। এখানে একটা আর্টবোর্ড নিয়ে জাস্ট ক্রিয়েটে ক্লিক করবো, ক্লিক করলে ক্রিয়েট হয়ে গেল। সো আমরা এখন একটা বটলে একটা সেম টু সেম একটা ডিজাইন করার চেষ্টা করবো। সো আপনারা চাইলে হচ্ছে গুগল থেকে ডাউনলোড করে বটলের ডিজাইন করতে পারেন, অথবা গুগল থেকে যেমন হচ্ছে একটা বটলের ডিজাইন ডাউনলোড করলেন, করার পর হচ্ছে ওইটাকে ওটার উপরে আর কি ড্র করলেন, ড্র করে একটা সেম টু সেম একটা বটলের একটা আকার দিলেন। সো আমরা চাচ্ছি যে আমরা নিজেরা একটা কিছু একটা করবো। সো নিজেরাই আমরা ডিজাইন করতে চাচ্ছি। সো তার জন্য প্রথমে আমাদেরকে ফিল কালারটা অফ করতে হবে, আর হচ্ছে যে পেন টুলটা আছে, পেন টুল সিলেক্ট ক্লিক করে হচ্ছে এটাকে এখন একটা ড্র করা লাগবে। আমরা হচ্ছে একটা নিজের মতো করে একটা ড্র করার চেষ্টা করতেছি। সো তার জন্য আমাদেরকে একটা প্রথমে একটা আমাদেরকে এরকম নিয়ে একটা শেপ একটা তৈরি করা লাগবে। এটা বটলের বটলের একটা হচ্ছে এটা ফার্স্ট অপশন, বটলের হচ্ছে প্রথমে যেটা থাকে আর কি। সো এটাকে দিলাম, দেওয়ার পরে দেওয়ার পরে এরকম করে একটা শেপ একটা দেওয়ার চেষ্টা করলাম আমি। সো তার একটা শেপ একটা হলো আর কি, ছোট্টখাটো একটা শেপ। আর হচ্ছে এখানে একটা এখানে একটা এমন একটা শেপ দিলাম এখানে। সো ওকে, আচ্ছা বেশি একটা লম্বা আমি ইয়ে করবো না, আমি জাস্ট একটু সিম্পলি করার চেষ্টা করবো। সো আমি এখানে নিলাম, এন্ড এখানে নিলাম একটু, এন্ড হচ্ছিল এন্ড হচ্ছিল এখানে নিলাম, এন্ড এখানে একটা নিলাম, এন্ড হচ্ছিল এখানে এত বড় না, জাস্ট এতটুকু, মানে ছোটো একটা আমি ডিজাইন করার চেষ্টা করছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে থ্রি ডি ডিজাইনটা করে এবং হচ্ছে মকআপ সিস্টেম ভাবে অ্যাড করে আর কি। সো তারপরে আমরা হচ্ছে তারপর হচ্ছে নিচের দিকে একটু যাব, নিচে যাতে বসানোর যে জায়গাটা আর কি, যেখানে বসবে আর কি, সেখানে যাব। যাওয়ার পরে আমরা হচ্ছে ওই উপরেরটা যা আছে উপরেরটার সাথে একটু মিল করে দেবো একদম। কারণ আমাদের একটা বটল সিস্টেম একটা তৈরি হয়ে গেছে, বাট আমরা একটু চাই একটু মডিফাই করতে। সো মডিফাই করি একটু, এটা হালকা পাতলা। ডান, এখানে মডিফাই হয়ে গেছে। এখানে একটু আমরা একটু নিচের দিকে করবো, আর হচ্ছে এখানে দূর করবো একটু দূর।
হ্যাঁ এই তো, ওকে ওকে, এটা একটু আমরা একটু রাউন্ড করবো, একটু রাউন্ড টাইপ, এখানে একটু রাউন্ড করবো হালকা, হয়ে গেছে। সো আমাদের এখন এটাকে আমরা কি করবো, সিলেক্ট করবো, করার পরে একটু সিলেক্ট করে একটু ছোট করে একটু, মানে এই সাইডটা একটু ছোট হয়ে গেছে, মানে দুটো এই, এই দুই কর্নারটা আমরা সিলেক্ট করবো, করার পর একটু পিছনের দিকে অ্যারো কি দিয়ে একটু নিয়ে আসলাম এদিকে। সো সিম্পল এরকম করে জাস্ট ওকে। হ্যাঁ ডান। এখন আমাদেরকে এটা সিলেক্ট করা লাগবে, পুরোটা আমি ক্লিক করে সিলেক্ট করলাম, করার পরে রাইট ক্লিক করলাম, করার পরে হচ্ছে ট্রান্সফর্ম, তারপর হচ্ছে রিফ্লেক্ট, রিফ্লেক্ট, রিফ্লেক্ট করার পরে এখানে হচ্ছে আমরা হচ্ছে রিফ্লেক্ট করলাম, এখন হচ্ছে কপিতে ক্লিক করলাম একটা, জাস্ট আরেকটা, আরেকটা আমি আরেকটা আমি শেপ তৈরি করলাম আর কি এটার। সো আমি এখন এটাকে এখন অ্যাড করে দেবো এটার মধ্যে। সো আমাদের একটা বোতলের একটা আকার চলে আসছে বটলের। সো সিম্পল একটা বটলের একটা আকার চলে আসছে। আমরা এখন এটা কি করবো, এটাকে হচ্ছে জয়েন করবো, রাইট ক্লিক, দুইটাকে সিলেক্ট করবো, করার পর হচ্ছে রাইট, তারপর জয়েন, তো জয়েনে ক্লিক করার পর একদম পুরো একটা সেট হয়ে গেছে, একটা একটা শেপের মধ্যে চলে আসছে দুইটাই। সো দুইটা একটা শেপের মধ্যে আসছে। আমরা এখন করবো কি, এটা ভাগ করবো পার্ট পার্ট ভাবে। সো আমরা আমরা পার্ট পার্ট ভাবে ভাগ করার জন্য কি করব, তার জন্য হচ্ছে আমরা এখানে একটু একটা পেন টুলটা নিব। পেন টুলটা নেওয়ার পরে এখান থেকে এখানে একটা মানে আমরা হচ্ছে বটলের যে সিপি থাকে একটা, যে উপরে যে ঢাকনাটা, ওইটা একটা করব, এবং হচ্ছে আপনার বিভিন্ন একটা পার্ট করবো আর কি। তারাও দেখেন এখান থেকে ক্লিক করে এখানে এখান পর্যন্ত একটা, এখান থেকে পর্যন্ত একটা কাটবো আমি, কাটে ওইখানে একটা পার্ট থাকবে। ওকে, সো এখানে ক্লিক করে সো আচ্ছা আরেকবার পেন তুলে দেই, হ্যাঁ এইখানে ক্লিক করে এখন এইখানে একটা করবো, এখানে একটা পার্ট করবো। ওকে ডান, দুইটা হলো। আর তিন নম্বর মানে নিচের দিকে যে অপশনটা থাকবে, আবার পেনে যাব, যাওয়ার পর এখানে ক্লিক করবো একটা, দেন এখানে একটা ক্লিক করবো, দুইটা পার্ট। ওকে ডান, ওকে আর হচ্ছে আর এটাও একটা ডান। ওকে ডান, ঠিক আছে। এখন এটা একটু উপর দিকে নিই যাতে একটু, হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, এটা এরকম থাক, এরকম থাকুক। ওকে, এখন আমাদের এটা ডান হয়ে গেছে। এখন আমরা কি করবো, এখান থেকে এখন পাথ ফাইন্ডার আনতে হবে, ঠিক আছে। পাথ ফাইন্ডারে গিয়ে এটা ভাগ করতে হবে। সো আমরা ভাগ করার আগে আরেকটা কাজ করিনি, আমি ভুল করে ভুলে ভুলে গেছি আর কি। সো মিডিয়াম মাঝখান দিয়ে একটা হলো দাগ দিতে হবে, একটা মাঝখান দিয়ে একটা দাগ দিতে হবে, কারণ আমরা হচ্ছে এটা ডিভাইড করবো, ডিভাইড করে একটা একটা জাস্ট জাস্ট আমরা এই সাইডটাকে নিবো আমরা, ঠিক আছে। সো এটাকে আমরা হচ্ছে এখন আমরা উইন্ডোতে যাবো, যাওয়ার পর পাথ ফাইন্ডার আছে, পাথ ফাইন্ডার জাস্ট ক্লিক করবো, উইন্ডো থেকে পাথ ফাইন্ডার, পাথ ফাইন্ডারে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে পাথ ফাইন্ডার চলে আসছে। এখন আমরা জাস্ট ক্লিক করবো কি হচ্ছে divide, divide sorry divide, just এখানে পাথ ফাইন্ডার থেকে ডিভিডে সিলেক্ট করবো। সো ডিভিডে সিলেক্ট করলে হচ্ছে না, দাঁড়াও দেখি একটু, পাথফাইন্ডার থেকে আমরা ডিভাইড, সিলেক্ট মোর, পাথফাইন্ডার থেকে ডিভিট। সো পাথফাইন্ডার থেকে আমরা ডিভিট, আচ্ছা সরি, ডিভিট করার আগে আমরা পাথফাইন্ডার থেকে ডিভিট করার আগে আমরা হচ্ছে আমাদের যে ইয়া যে ফরগ্রাউন্ডের কালারটা ছিল, মানে ফিল যে কালারটা, সরি আমাদের ফিল যে কালারটা ছিল ওই কালারটা হচ্ছে নিতে হবে আমাদেরকে। সরি ওটা আমি ভুলে গেছিলাম। সো আমরা ফিল যে কালারটা আছে ওটা আমরা অ্যাড করলাম। করার পরে আমরা হচ্ছে আবার পাথফাইন্ডারে যাবো। এখন পাথফাইন্ডার যাওয়ার পরে ডিভিটে ক্লিক করবো। ডিভিটে ক্লিক করার পর ডান, আমাদের হয়ে গেছে এটা ভাগ। সো আমরা এখন কি করবো, এটাকে আমরা হচ্ছে যে ফিল যে কালারটা আছে ওটাকে আমি অফ করে দেবো, জাস্ট স্টকটা আমি রাখবো। রাখার পর জাস্ট দেখতে পাচ্ছ একটা ভাগ ভাগ হয়ে গেছে। আমরা জাস্ট আনগ্রুপ আনগ্রুপ করার আগে হচ্ছে সিলেকশন যে টুলটা আছে সিলেকশন টুলটা দিয়ে জাস্ট এই সাইডেরগুলো আমরা সিলেক্ট করবো, করার পর ডিলিট। সো এটা আমরা ডিলিট করে দিচ্ছি এখন। সো এই সাইডটা আমরা ডিলিট, এই সাইডেরগুলো আমরা ডিলিট করলাম। করার পরে সিম্পলি আমাদের হচ্ছে এই সাইডেরটা থাকলো, জাস্ট জাস্ট আমরা এই সাইডেরটা থাকলো। এখন আমরা করবো কি, এখন আমরা করবো হচ্ছে এটাকে এখন হচ্ছে আনগ্রুপ করবো, ঠিক আছে। আমরা আনগ্রুপ করলাম। আনগ্রুপ করার পর দেখতে পাচ্ছ একটা ভাগ ভাগ হয়ে গেছে ওরা। সো এটা সিম্পলি একটা ভাগ ভাগ হয়ে গেছে। সো আমরা এটাকে একটা সিলেক্ট করবো, করার পরে ইফেক্টসে যাবো। ইফেক্টসে যাওয়ার পর থ্রি ডি অ্যান্ড হচ্ছে ম্যাটেরিয়ালসে যাবো। যাওয়ার পরে দুই নম্বর দুই নম্বরটাতে দুই নম্বর অপশনটাতে ক্লিক করবো। করার পরে জাস্ট এইরকম একটা বক্স শো করবো থ্রি ডির। সো এখন আমাদেরকে কাজ করতে হবে হলো থ্রি ডির, ঠিক আছে। একটু একটু বড় করে নিলাম জাস্ট। নেওয়ার পরে হচ্ছে নিচের দিকে আসবো and offset offset direction from, এখানে জাস্ট হচ্ছে আমরা রাইট রাইট অ্যাঙ্গেল করবো। জাস্ট রাইট অ্যাঙ্গেল করলে এরকম একটা শেপে চলে আসছে। সো আমরা হচ্ছে এটা এখানে এখান থেকে জাস্ট আমরা হচ্ছে ফ্রন্টে করে দেবো, প্রিসেটস প্রিসেটস থেকে আমরা ফ্রন্ট করে দেবো, মানে সামনাসামনি আমরা দেখতে যাচ্ছি বটলটাকে। সো সামনাসামনি দেখতেছি আমরা এখন। ডান। আমাদের হচ্ছে এখন একটু এখান থেকে হচ্ছে ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল থেকে ম্যাটেরিয়াল থেকে এখানে হচ্ছে আমরা হলো একটা মানে বল এই বটলটা দেখতে কীরকম হবে আর কি, কীরকম একটা টেক্সচারে হবে, কীরকম প্যাটার্নে হবে। সো এটা আর কি এখান থেকে ডিসাইড করা যায়। এখান থেকে আরো অনেক করা যায়, ওইখান থেকে প্লাস ক্লিক করে আরো অনেকগুলো গ্রাফিক্স ম্যাটেরিয়াল অ্যাড করা যায়, ম্যাটেরিয়াল। সো এখানে আমরা ক্লিক করে লাইটে যাবো। তারপর আচ্ছা আমরা লাইটে একটু পরে যাবো। সো লাইটে যাওয়ার আগে আমরা গ্রাফিক্স সেট করবো, মানে এর উপরে যে হচ্ছে মকআপটা যে অ্যাড করবো না, ওই মকআপটা আমরা অ্যাড করবো। সো তার আগে আমরা একটু ডিজাইন করি যে হচ্ছে এটাকে একটু এলোমেলো হয়ে আছে। সো আমরা থ্রি ডিটাকে একটু সাজিয়ে সাজিয়ে নিই। সো আমরা সাজার জন্য আচ্ছা এটাকে একটু সাজাই আমরা, ঠিক আছে। ওকে ডান, ওকে। আমাদের হচ্ছে এটা এটা মুখ, এটা উপরের উপরের অংশটা, এটা একটু আমরা একটু রাউন্ড করার চেষ্টা করে দেখি কেমন লাগে।
সো আমাদের এটা এরকম থাকলো। আবার তো আমরা, আমি দেখানোর জন্য আপনাদেরকে করতেছি এটা। সো একটু ভুল হতেই পারে, স্বাভাবিক ব্যাপার, পারফেক্ট তো হওয়া এটা আরো সময় দেওয়া লাগবে। সো আমি এতটুকুই করলাম। সো আমরা এখন একটু এটা কালার করবো, ঠিক আছে? এই বটলটা এখন আমরা কালার করবো। সো এই বটলটার কালার করার জন্য আমরা আমাদেরকে হচ্ছে সিম্পলি একটা ইয়ে করতে হবে। এখন একটা কালার বক্স ওপেন করবো, মানে এটা শেপ একটা নেওয়া লাগবে আর কি। সিম্পলি শেপ নিলাম, নেওয়ার পর একটা কালার দেবো হচ্ছে সিম্পলি আমাদের হচ্ছে বটলের যে শেপ মুখ, মানে উপরে যে অংশ- অংশটা আছে অংশটা হচ্ছে কি কালার করবো আমি। হ্যাঁ, বর্ডারের অংশটাতে আমি হচ্ছে মেইনলি কোন কালারটা ভালো লাগে, আহ, আচ্ছা ডান, আমাদেরকে সবুজটা বেশি ভালো লাগতেছে, সবুজটা আমি রাখবো। সো সবুজটা ঠিক আছে, একটা ডুপ্লিকেট করবো, করার পর আমরা আমরা এই অংশটাতে কি কালার রাখবো, এই অংশটাতে কালার রাখবো আমরা হচ্ছে হোয়াইট টাইপের কিছু একটা, হোয়াইট না, আমি হচ্ছে এটাকে আহ, কিছু একটা এমন টাইপের কালার রাখবো। সো এমন টাইপের রাখলাম। সো আমাদের নিচের অংশটাতে কি কালার থাকবে, নিচের অংশটা থাকবে হচ্ছে একটু ডার্ক টাইপের, এটারে জাস্ট একটু ডার্ক, আচ্ছা তো এইটাই থাকবে আমরা মনে ধরলাম। সিম্পল আমি হচ্ছে করতেছি এটা হচ্ছে ডেমো, ঠিক আছে। সো আমাদের মাঝখানের অংশটাতে কি থাকবে, আমরা যেহেতু একটা লেভেল আমরা যেহেতু আমরা ডিজাইন করছি সেটাকে আমরা প্রিভিউ করাতে চাই। সো সিম্পলি আমাদের হচ্ছে আমার একটা লেভেল ডিজাইন করা আছে, সো ওইটাকে আমি হচ্ছে এখানে অ্যাড করব। সো আমি বুঝতেছি জাস্ট আমি সানফ্লাওয়ার এটা করবো। সো সানফ্লাওয়ার আমি হচ্ছে পাঁচশো এম এল, আচ্ছা আড়াইশো এম এল এটা, সো আড়াইশো এম এল এটা। সো আমি এটাতে এখানে গেলাম, গিয়ে এটাকে জাস্ট ছোট করলাম একটু, নেওয়ার পরে এরকম করলাম। জাস্ট ইমেজটা নিয়ে আসার পর এমবেড, এমবেড যে অপশনটা আছে এখানে ক্লিক করবো। ক্লিক করবো, আমাদের মোটামুটি সবকিছু নিয়ে আসা ডান। আমরা সিম্বল মানে এখানে অ্যাড করবো কিভাবে, তার জন্য সিম্বল যে অপশনটা আছে সিম্বল, সিম্বলে জাস্ট আমরা হচ্ছে এটা ধরবো আর এখানে ড্র্যাগ করবো, জাস্ট ওকে ড্র্যাগ হচ্ছে ধরবো আর হচ্ছে ড্র্যাগ করবো আর হচ্ছে ডিলিট করে দেবো, আর আমাদের দরকার নেই এটা। ধরবো ড্র্যাগ করবো আর ডিলিট, ধরবো ড্র্যাগ করবো আর হচ্ছে ডিলিট, ড্র্যাগ করবো আর হচ্ছে ডিলিট। ওকে, এখন আমাদের কাজ শেষ। আমাদের কাজ এখন হচ্ছে পার্ট বাই পার্ট সিলেক্ট করতে হবে। আমাদেরকে উপরের অংশটা সিলেক্ট করলাম এবং হচ্ছে রাইট সাইডে দেখতে পাচ্ছ প্রপার্টিজ অপশনে যে থ্রি ডি অ্যান্ড ম্যাটেরিয়ালস নামে অপশন আছে, এখানে ক্লিক করবো এন্ড হচ্ছে ম্যাটেরিয়ালসে ক্লিক করবো। ম্যাটেরিয়ালসে ক্লিক করার পরে এখানে যে গ্রাফিক্স অপশনটা আছে গ্রাফিক্স অপশনে ক্লিক করবো। ম্যাটেরিয়ালসে ক্লিক করার পর গ্রাফিক্স অপশন, তারপর হচ্ছে আমাদের যে উপরের অংশটা যে কালারটা আমরা সিলেক্ট করছিলাম যে হচ্ছে সবুজ কালার টাইপের, সো আমরা সবুজ কালারটা সিলেক্ট করলাম, দেখো হয়ে গেছে আমাদের সবুজ কালার। সো আমাদের এখানে নিচে যে অপশনটা আছে স্কেল নামে, সো আমরা স্কেলটা একটু বাড়িয়ে দিলাম, ওকে আমাদের এটা পারফেক্টলি হয়ে গেল। সো আমাদের এখন নেক্সটে মানে এই নিচের অংশটাকে নিচের অংশটাকে সিলেক্ট করলাম, তারপর হচ্ছে আবার থ্রি ডি ম্যাটেরিয়ালে গেলাম, যার পর আবার হচ্ছে ম্যাটেরিয়ালস, তারপর গ্রাফিক্স, তারপর হচ্ছে সিম্পল আমাদের হচ্ছে এটা এই লাইট টাইপটা, লাইট কালারটা, দেন ওকে আমাদের স্কেলটা একটু বাড়িয়ে দিয়ে আমাদের স্কেল ওকে হয়ে গেল এটাও। সো সিম্পল হয়ে গেল। এখন আমাদের বডিতে যাওয়া লাগবে। এখন হচ্ছে বডি অংশটাতে আবার বডিটা সিলেক্ট করলাম, তারপর আবার হচ্ছিল কালার লাইট কালারটা অ্যাড করে দিলাম একটা। সো লাইট কালারটা অ্যাড করলাম, ওকে, এটা আমাদের ডান হয়ে গেল। আর আমাদের হচ্ছে কি লাস্ট অপশনটা, লাস্ট অপশন মানে লাস্টের দিকেরটা। সো লাস্টের দিকেরটা একটু ড্র্যাগ টাইপের নিয়েছিলাম যেহেতু, ড্র্যাগ টাইপের অ্যাড করবো। আমরা স্কেলটা একটু বাড়িয়ে দিব এখন, ডান, ওকে, এটা পারফেক্টলি আমাদের হয়ে গেল। সো আমাদের এখন ওটা পারফেক্ট হয়ে গেল। আমাদের হচ্ছে এখন মকআপটা ইনপুট করার কথা, মানে আমাদের যে ডিজাইনটা, সো ডিজাইনটা এখন ইনপুট করতে হবে। সো আবার এই মাঝখানে যেহেতু আমরা ডিজাইনটা ইনপুট করবো, তো মাঝখানে সিলেক্ট করবো এবং হচ্ছে আমাদের যে ডিজাইনটা ছিল সেটা হচ্ছে যেটা সানফ্লাওয়ার, সান সরি সানস্ক্রিনের এটা, সানস্ক্রিনের এটা। সো আমরা এটা সিলেক্ট করলাম, করার পর হচ্ছে নিচের দিকে একটু ছোট করতেছি স্কেলটা। সো আমাদের স্কেলটা আমরা, আমরা চাইলে হচ্ছে ম্যানুয়ালি স্কেল ছোট করতে পারি। সো এখানে যে অপশনটা আছে, এখানে সার্কেলের মতো জাস্ট এখানে আমি অল্টার শেপে হচ্ছে একটু ছোট করতেছি। সো আমাদের ডিজাইনটা যতক্ষণ পর্যন্ত পারফেক্ট দেখাবে না ততক্ষণ পর্যন্ত আমরা একটু ছোট করে নেবো হালকা। সো সো এখন মেবি একটু দেখা যাচ্ছে পারফেক্টলি ফুল। হ্যাঁ, এবার এবার ঠিকঠাক আছে, এবার ঠিকঠাক দেখা যাচ্ছে। সো এখন আমরা চাচ্ছি যে এটাকে একটু কালার, মানে কালার করতে, মানে লাইটিং, লাইটিংটা একটু কন্ট্রোল করার জন্য। সো আমরা লাইটিংটা একটু কন্ট্রোল করি, যেমন হচ্ছে লাইটিংটা একটু ব্রাইটনেস কমাই দিই বা হচ্ছে বাড়া দিব, হ্যাঁ, যাতে একটু থ্রি ডি মনে হয় যে একটা, হ্যাঁ এদিক থেকে একটু শ্যাডো পড়তেছে বা হচ্ছে থ্রি ডি টাইপ একটু ইফেক্ট আর কি, যা যাকে বলে। সো আমি এটা গেলাম, তারপর হচ্ছে উপর, উপর দিকে অ্যাড করি, একটু উপর দিকে একটু কালার অ্যাড করি, এটাকে জাস্ট একটু ট্র্যাক করি, দেন ওকে, এন্ড হচ্ছে হলো ওকে। সো আমরা হচ্ছে আরেকবার একটু কালার, সরি জাস্ট একটা সিম্পলি আমি হচ্ছে একটু করতেছি যে হচ্ছে নর্মাল ভাবে, যে এটা কোনো প্রফেশনাল ভাবে করতেছি না, আমি জাস্ট নর্মাল ভাবে করতেছি। আপনারা হচ্ছে আপনাদের এই ডিজাইন হিসাবে করবেন। এটা কেমন যেন একটু লাগতেছে অকওয়ার্ড টাইপের। সো আমাদের এটা এটাই থাকে, এটাই থাক, সিম্পলি এটাই থাক, আমরা হচ্ছে আর বেশি কিছু করতে যাচ্ছি না। সো উপরে গেলাম, উপরটাতে সেম কালারটা আমি অ্যাপ্লাই করতে চাই, তার জন্য আমি হচ্ছে বাষট্টি, সো আমি সেম এখানে বাষট্টি রাখবো। সো এটাকে একটু নিচের দিকে রাখবো। ওকে, সো পারফেক্ট। সো আমাদের ডিজাইনটা এতটুকুই, ঠিক আছে, আর বেশি কিছু আমি করলাম না। সো আমরা এখন কি করবো, এখন এটাকে আমরা সিলেক্ট করবো, করার পরে এদিকে অবজেক্টে যাবো, অবজেক্টে যাওয়ার পরে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স ক্লিক করবো, জাস্ট ওকে। আমাদের এটা রেডি হয়ে গেছে। এখন আমাদের এটাকে একটু, যেহেতু আমাদের এটা এইরকম একটু টাইপ দেখাচ্ছে, তো আমরা এটাকে একটু ধরে এরকম করে হচ্ছে দেখি একটু কিছু করা যায় কিনা।
জাস্ট দেখি। সো আর কিছু করার দরকার নেই না, ঠিক আছে, এতটুকুই যথেষ্ট। এটাই জাস্ট এটাকে আমরা ছোটো করবো, একটু ছোটো করতে পারি, ছোটো করে যাতে একটু এটার সাথে বনে, বাস ওকে হয়ে গেল। জাস্ট একটু বড় করে নিই, জাস্ট একটু এটার সাথে যাতে ভালোভাবে সেট খায়, এইভাবে এভাবে করতে হবে আর কি, সব কিছু দেখে শুনে করতে হবে। ওকে ওকে আমাদের এটা সিম্পলি ডান। এটা হচ্ছে আমাদের একটা সিম্পল একটা সিম্পল একটা তৈরি হয়ে গেল। সো আপনারা চাইলে এইভাবে আর কি তৈরি করতে পারেন। আমি জাস্ট একটা একটা ডেমো দেখালাম যে হচ্ছে এইভাবে তৈরি করা যায়। সো আপনারা আপনার আপনার মন মতো তৈরি করবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এইরকম একটা মকআপ, এরকম একটা থ্রি ডি বটল তৈরি করার পরে কিভাবে একটা সোশ্যাল মিডিয়ার জন্য একটা পোস্ট তৈরি করা যায়, একটা কোম্পানির জন্য বা বিভিন্ন একটা যে কোনো একটা এজেন্ট বা যে কোনো একটা কিছুর জন্য একটা তৈরি করা যায়, কিভাবে সোশ্যাল মিডিয়া পোস্ট পোস্ট তৈরি করে কিভাবে আপনারা হচ্ছে কাজ নেবেন বা কিছু করবেন, একটু এরকম টাইপের কিছু একটা টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করবো। সো আপনারা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং হচ্ছে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, ঠিক আছে, যাতে আমি হচ্ছে আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সো আপনারা একটু কমেন্ট করবেন, ঠিক আছে, যাতে যাতে আমি হচ্ছে আরো একটু ভালোভাবে আর কি প্রেজেন্টেশন করতে পারি বা কোনো কিছু যদি ভুল থাকে সো সেগুলো একটু ধরাই দিবেন আপনার কমেন্ট সেকশনের মাধ্যমে। সো আজকে ভিডিওটা এতটুকুই, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে।